আমল, কোন আমল করলে মহান রাব্বুল আলামীন খুশি হন? সব আমলে তো আল্লাহ পাক খুশি হয় না, কিছু কিছু আমল আছে সে আমলটা ছোট হইতে পারে, নিতান্তই ছোট আমল, সেই আমলও আল্লাহ পাক খুশি হয়। আমরা দেখা যায় অনেকেই কোরআন তেলাওয়াত করি রমজানের সময়, পুরো রমজান এক পাড়া করে 30 দিনে 30 পাড়া অথবা দেড় পাড়া করে অথবা দু পাড়া করে, এক খতম, দুই খতম, তিন খতম অনেকে দিয়ে দেয়। আবার হচ্ছে বেশি থেকে বেশি পরিমাণে কি বলে নফল নামাজ পড়ে, সুন্নত নামাজ আদায় করে, সুন্নতে মুআক্কাদা, দান সদকা, মানে আমল আর শেষ নেই। বেশি থেকে বেশি পরিমাণে আমরা আমল করতেছি। সাময়িক সময়, অল্প সময়, রমজান মাসে এক মাস আমল করলাম, তারপর আবার ভুলে গেলাম। বা দেখা যায় কোনো কোনো সময় হজের মৌসুমে বা কখনো কখনো দেখা যায় প্রচুর থেকে প্রচুর পরিমাণে ইবাদত বন্দিগি করা হয়, আবার হঠাৎ করে সেই ইবাদতটা ভুলে যাওয়া হয়। তো এই ধরনের ইবাদত আল্লাহর কাছে পছন্দনীয় না। ইবাদত ছোট হোক, অল্প ইবাদত হোক, আপনি যদি সেই ইবাদতটাকে নিয়মিত করতে পারেন, 12 মাস করতে পারেন, তাহলে আল্লাহ পাক খুশি হয়। আপনি যদি সকালবেলা প্রতিদিন এক পাতা বা দুই পাতা করে কোরআন তেলাওয়াত করেন, অথবা 100 বার জিকির করেন, 200 বার জিকির করেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, দুরূদ পাঠ করেন 100 বার, এই যদি এই আমলগুলো ছোট ছোট হোক, সেই আমলগুলো যদি আপনি নিয়মিত করেন, প্রতিদিন করেন, তাহলে আল্লাহ পাক খুব খুশি হন। নিয়মিত অর্ধেক পাতাও যদি হয়, অর্ধেক পাতা কোরআন তেলাওয়াত যদি আপনি নিয়মিত করেন, সেটা রমজান মাসের এক খতম কোরআন তেলাওয়াতের চাইতে উত্তম। অতএব আমরা যেই আমল করি সেই আমলটা ছোট হোক, সেই আমলটাকে নিয়মিত করতে হবে। আমরা চেষ্টা করব ফরজ আমল বাদ দিয়ে নিয়মিত কিছু সুন্নত, কিছু নফল, কিছু ওয়াজিব, এই ছোট ছোট আমলগুলো, ইস্তেগফার, দুরুদ, ছোট ছোট আমল নিয়মিত করার জন্য। ঘুমানোর পূর্বে, রাতে ঘুমানোর পূর্বে আমরা জিকির করার চেষ্টা করব মিনিমাম লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার, দুরুদ 100 বার। ঘুম থেকে উঠে এগুলো 100 বার পড়ার চেষ্টা করবো। 100 বার না পারি 50 বার, 50 বার না পারি 20 বার, অর্থাৎ যেটাই পারি নিয়মিত করব। প্রতিদিন সকালে হোক, রাতে হোক, সন্ধ্যায় হোক, যে এনি টাইম, যেই টাইমে আমরা পারি নিয়মিত আমরা চেষ্টা করব ছোট ছোট আমলগুলো করার জন্য। যদি নিয়মিত আমরা আমলগুলো করতে পারি, মহান রাব্বুল আলামীন অবশ্যই অবশ্যই আমাদের প্রতি রাজি খুশি হয়ে যাবেন। এবং মহান রাব্বুল আলামীন যদি খুশি হয়, আনন্দিত হয়, তাহলে আমাদের আর কি অভাব থাকতে পারে? আমরা এই দোয়াগুলো, এই নিয়মিত ছোট ছোট জিকিরগুলো করব এবং করে আল্লাহর কাছে চাইব। আল্লাহ যদি খুশি হয়ে যায়, অবশ্যই আমাদের চাওয়াটাকে আল্লাহ পাওয়াতে পরিণত করে দেবে। আমাদের মনের যত আশা আছে সকল আশাই পূর্ণ করে দিবেন। যদি আল্লাহ আমাদের প্রতি খুশি হয় তাহলে আল্লাহ আমাদের দিবে না? অবশ্যই দিবে। তো আল্লাহকে আমরা খুশি করব, নিয়মিত আমরা ইবাদতগুলো করব এবং আল্লাহ পাক যখন খুশি হয়ে যাবে, কিছুদিন করার পরে তো আমরা বুঝতে পারবো যে আল্লাহ পাক খুশি হয়ে গেছে। যখন আমার মনের ভিতরে শান্তি লাগবে, আনন্দ লাগবে, এই জিকিরগুলো করে যখন আমি বুঝতে পারবো যে আমার ভালো লাগতেছে, এই জিকির না করলে আমার ভালো লাগে না, তখনই বুঝতে হবে যে আল্লাহ পাক আমার প্রতি খুশি হয়ে গেছে। আর ওই সময় আমি আমার মনের কথাগুলো আল্লাহর কাছে উপস্থাপন করব, মহান রাব্বুল আলামীন তখন আমার মনের আশাগুলো পূরণ করে দেবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।